পার্থেনিয়াম পরিষ্কার চলছে। নিত্যানন্দ দা, আমাদের গ্রিন রেভলিউশনের নিত্যানন্দ দা, যে ঝন্টুদা, এই যে ঝন্টুদা, আমরা অতীতে অনেক কাজ দেখেছি ঝন্টুদার, আজকে আমরা নিত্যানন্দ দাকে যুক্ত করতে পেরেছি। লাগাতার কাজ, ভোরবেলা থেকে কাজ চলছে, নিত্যানন্দ দা একটানা কাজ করছে। ঝন্টুদা, নিত্যানন্দ নিত্যানন্দ দা আমাদের সক্রিয় সদস্য গ্রিন রেভলিউশনের, কি সুন্দর কাজ করছেন দেখুন। এই যে বিরাট এলাকা ভর্তি হয়ে গেছিল আপনার এতে, এই আগাছায়, হ্যাঁ, তাও পার্থেনিয়ামের মতো আগাছায় পরিষ্কার করে দিলেন। আমরা গ্রিন রেভলিউশনের উদ্যোগে রাস্তার ধার দিয়ে আমরা গাছ লাগানোর পরিকল্পনা করেছি। গ্রিন রেভলিউশনের উদ্যোগে আমরা গাছ লাগানোর, বট গাছ বেঁচেছে, অসুবিধা নেই, বেঁচে যাবে, দেখে এসেছি। হ্যাঁ, আমরা গাছ লাগানোর পরিকল্পনা করেছি। এই জন্য এখানে পার্থেনিয়ামের যে ব্যাপক পার্থেনিয়াম হয়েছিল সেগুলোকে সব ঝাড়াই করা হলো, ছাঁটাই করা হলো। আমরা এলাকা পরিষ্কার করে এখানে আমরা গাছ লাগানোর পরিকল্পনা করছি গ্রিন রেভলিউশনের উদ্যোগে। আপনারা আমাদের পাশে থাকুন, এই কাজে আপনারা সামিল হন। গ্রিন রেভলিউশন কাজ করছে, এলাকা পরিষ্কার, পার্থেনিয়াম ছাঁটাই পরিষ্কার হয়েছে, চলছে কাজ। গ্রিন রেভলিউশনের উদ্যোগে এলাকা পরিষ্কার করা হচ্ছে, পার্থেনিয়াম সহ বিভিন্ন বিভিন্ন গাছ লাগানো এবং লাগানো গাছ বাঁচানোর কাজ চলছে। গ্রিন রেভলিউশনের পক্ষ থেকে এলাকা পরিষ্কার করা হচ্ছে, গ্রিন রেভলিউশন সংগঠনের থেকে করা হচ্ছে। যে কাজ সরকারের, যে কাজ মেম্বারদের, যে কাজ প্রশাসনের করা দরকার, তা গ্রিন রেভলিউশন সংগঠন আমরা করছি। পার্থেনিয়াম গাছ ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছিল, সেগুলো সব পরিষ্কার করা হয়েছে, কাজ এখনও চলছে। গ্রিন রেভলিউশনের পক্ষ থেকে আমরা এলাকা পরিষ্কার এবং গাছপালা লাগানোর কাজ, নতুন গাছ লাগানো শুধু নয়, পুরনো গাছ বাঁচানোর কাজ লাগাতার আমরা করে চলেছি। এটা বিরাট অঞ্চল জুড়ে গ্রিন রেভলিউশন। এখন আমরা উত্তর সুরভিস্থান, এখানে আমরা এলাকা পরিষ্কারের কাজ চলছে। পার্থেনিয়াম ভয়ঙ্কর অবস্থায়, পার্থেনিয়াম এলাকাটাকে দখল করে নিয়েছিল। এখানে এখনও কিছু আছে, কাজ শেষ হয়ে যাবে আজকেই, পরিষ্কার হয়ে যাবে। এখানে যে পার্থেনিয়ামগুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে ইতিমধ্যেই গ্রিন রেভলিউশনের পক্ষ থেকে। ওই যে ভেতরে আমাদের বাগান করা হবে, ঘেরা হয়েছে, ওখানে বাগান হবে, আগের ভিডিওতেও বলেছি। কোনো পরিষ্কার হবে, পরিষ্কার করেই কাজ হবে। এলাকা সাফাই করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে গ্রিন রেভলিউশনের পক্ষ থেকে। লাগানো গাছ বেঁচেছে, এই যে সামনে দেখুন লাগানো কৃষ্ণচূড়া গাছ বেঁচে গেছে, কৃষ্ণচূড়া ফুল দিয়েছে, এই দেখুন কৃষ্ণচূড়া ফুল দিয়েছে। হ্যাঁ, এগুলোকে বর্ষার যখন আসার আগে তীব্র গরমে জল দেওয়া হয়েছিল এই সমস্ত গাছগুলোকে, এখন বৃষ্টি হচ্ছে আর জল দিতে হচ্ছে না। এগুলো খাঁচা দিয়ে ঘেরা, বাঁচানোর লাগাতার পরিকল্পনা প্রচেষ্টা চলছে। গ্রিন রেভলিউশনের পক্ষ থেকে এলাকা পরিষ্কার করা হচ্ছে, পার্থেনিয়াম সহ বিভিন্ন আগাছা পরিষ্কার করা হচ্ছে গ্রিন রেভলিউশনের পক্ষ থেকে উত্তর সুরভিস্থান বাদকুল্লায়। গ্রিন রেভলিউশন কাজ করে চলেছে উত্তর সুরভিস্থান বাদকুল্লায়, আগাছা পরিষ্কার করা হচ্ছে।